এটা মেরুন কালার না না এটা তো মেরুন টা কালার সারাদিন নিজের বোর সাথে নিজের বউ কি রঙের শাড়ি পরছে সেটা বলতে পারো না কিন্তু পাশের পাশে ভাবি কি রঙের শাড়ি পরসে রঙটা অনেক সুন্দর ভাবি সেটা বলতে পারো তুমি কি বলতেছো তাই ভাবির সাথে তোমার কোনো উল্টাপাল্টা কিছু চলতেছে না তো আস্তাক ফিরোলা নাউজবিলা তবা তবা তোমার কি মাথা ফিখেছ তুমি এগুলো কি বলতেছো না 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 ব্যাপারটা খুবই সাংঘাতিক ওনার স্বামী থাকে বিদেশ তুমি ওনার শাড়ির রং বলতেছো সুন্দর অথচ যেদিকে নিজের বউর শাড়ির রং তুমি বলতে পারতেছো না ব্যাপারটা তো আমার খুব গোলমেলে পাকে যাচ্ছে বাবু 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 শোন শোনো বাবু আমার আসলে শাড়ির কালার মনে থাকে আমি একটু বোঝো এই যে এত সুন্দর কালারের এটা শাড়ি তুমি পরছো সেটা তো আমি দেখছি মনেও রাখছি কিন্তু নামটা মনে ছিল না তুমি তো জানো আমার কালারের নাম মনে থাকে না তাই না তুই শাড়ির কালার চিনিস না আজকে সারাদিন তুই শাড়ির কালার শিল্পী বস প্রিয়া মামুনি তুমি যদি আমার প্রশ্নের কিছু উত্তর দাও তাহলে ওই যে টেডি বিয়ারটা এটা আমি তোমাকে দিয়ে দিব আচ্ছা আর তোমার রাফিয়া কি তোমাদের বাসায় যায় হ্যাঁ যায় তো বাসায় গিয়ে কি করে আম্মুর সাথে গল্প করে তুমি সত্যি বলছো তো বাবুরা কি মিথ্যে কথা বলে প্রিয়া এই যে এই টেডি এখন তোমার নাও হ্যালো হ্যাঁ বলো তুমি কি পাশের ফ্ল্যাটের ভাবি বাসায় যাও কোন ভাবি তুমি কতগুলো ভাবিকে চেনো যে তুমি চিনতেই পারছো না পাশের পাশের ভাবিকে আলাস সিজি কি বলতেছো তুমি সব আমি কেন কোনো ভাবির বাসায় যাব পাশের বাসার শিলা ভাবিকে তুমি চেনো না যা স্বামী বিদেশ থাকে তার বাসায় তুমি যাও না আল্লাহর কসম আমি কোনোদিনও তার বাসায় যাই নাই তাহলে কি প্রিয়া মিথ্যা কথা বলছে না না আমি তো মিথ্যা কথা বলি না ও আচ্ছা আচ্ছা আমার মনে পড়ছে তোমার মনে আছে ভাবি যেদিন প্রথম এই বাসায় এসে উঠলো তখন আমার পরিচিত হতো তার বাসায় গেলাম তুমি তো আমার সাথে ছিল আর ওতো ছোট মানুষ অবতে কোনো কিছু মনে নাই তুই আয় আজকে শুধু বাসায় তোর খবর আছে আর তিশা শোনো এরকম কিছু কই নে তিশা হ্যালো আজকে আমি শেষ ফ্রেয়া রাফি আঙ্কেল কি শুধু ওই দিনই গিয়েছিল নাকি প্রায়ই যায় মাঝে মাঝে যায় আঙ্কেল খুব দুঃখ হুম আজকে আঙ্কেলের খবর রাখো ওই কি ওই দরজায় কি কি ব্যাপার তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন আমি দেখছিলাম যে তুমি অফিস থেকে এসে আমাদের দরজার দিকে তাকাও নাকি এই দরজার দিকে তাকাও আচ্ছা আমাদের দরজা তো খোলা তারপরে তুমি খোলা দরজায় না তাকে এই বন্ধ দরজায় নজর কেন দিলা এই দরজার প্রতি তোমার এত ইন্টারেস্ট কেন সেটা বলো নো ইন্টারেস্ট কোনো ইন্টারেস্ট আমার নাই মানে সাবকনশিয়াস মাইন্ডে ভুলেই দরজাটা দিকে শুধুমাত্র তাকিয়েছিলাম বুঝছো কোনো নজর কিন্তু আমি দেইনি সাবকনশিয়াস মাইন্ড নাম যে লোকে বুঝাস অচকে তো হালুয়া টাইপ পিশা পিশা আমি কিন্তু আসলে কিছু দেখি না ভুলে তো চোখ চাইতেই পারে মানুষ না আমরা বলো কি করতেছ কথা তো শোনো খাবার পড়লে দিনে কেন ঢুকাই যেত আপনার ছেলের আজকে এই বাসায় কোনো খাবার নেই আমি সব খাবার দাবার গিয়ে কুকুর বিড়ালকে দিয়ে আসবো আপনার ছেলের নজর এখন এতটাই খারাপ হয়ে গেছে যে সে পাশের বাসার প্রেয়ার মার দিকে নজর দিচ্ছে নামো আমি কিন্তু কোনো প্রেয়ার আমার দিকে নজর নজর কিছু দিই নাই ওই যে ফ্রেয়া পিচ্ছি এমন ফাজিল ফাজিল ওরে চকলেট না দিতে দেখা ওর কাছে এসে উল্টো পাল্টা কথা বার্তা বলছে আর আশার সঙ্গে যে নজর দিলা সেটাও কি ফ্রেয়া বলে দিতে এটাও ফ্রেয়া দোষ বলো দরজা তো বন্ধই ছিল আর চুপতে একটু এদিক ওদিক যাইতেই পারে তাই না মু না চুপ যাবে না কেন যাবে তোর চুপ হ্যাঁ বৌমা তুমি না একটা কাজ করো ওর চোখ দুটো তুলে না ওই দুটোও তুমি কুকুর বেড়ালকে দিয়ে আসো নজর খারাপ ছেলে থেকে কানা ছেলে অনেক আমু তুমিও আজকে তোমার এই বেসে কোনো খাবার নাই না কিচেনে না ফ্রিজে কোথাও না আজকে তুমি সারা রাত দাখে থাকবা 哈木，坐下。<者><斷> ভাবি কি ব্যাপার ভাই এত রাতে আপনি আসলে ভাবে আপনার বাসায় কি কিছু খাবার হবে মানে মানে হচ্ছে কি প্রচন্ড খিদে পাইছে এদিকে ঘরে যত খাবার রান্না করেছিল কিছু তৃষা ফেলে দিছে ফ্রিজেও কোনো খাবার নাই যদি কিছু খাবার আপনার বাসায় হতো আর কি ও আচ্ছা বুঝেছি হ্যাঁ খাবার আছে আসেন ঘরে আসেন না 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 ভিতরে যাওয়া যাবে না আপনি এক প্লেট খাবার আমাকে এখানে এনে তাহলেই হবে আন্টি আন্টি কোথায় যাব

মহিলার খাবার খেতে এত মজা লাগে আস্তে ওহ আস্তে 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 ওহ্ আস্তে অরে আরে আলো রাতের অন্ধকারে চুপি চুপি চোরের মতো এসে পেয়ার মায়ের হাতে রান্না খাইতেসিসে আবার প্রশংসা করতেছি তো কি বলবো তুমি জানো না রাতেরবেলা না খাইলে আমার ঘুম আসে না তার উপর আবার তুমি ঘরের সব খাবার পালাই দিছো ফ্রিজেও তো কোনো কিছু নেই খাওয়ার মতো আমার তো অনেক ক্ষুদা লাগছে এখন আমি কি করবো চলমের খবর খাওয়াইতেছি আর ও মনে গেছে বৌ পি আর না বৌ আর যম না ধরতে চার জীবনে করবো না